দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়ে থাকে। দর্শক, আজকে তিনে মে, আজকে আমি সকাল সকাল দর্শক চলে আসলাম ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকের পুরো ভিডিওতে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
জি ভাইয়া ভালো আছি। তো আজকে তো তিনে মে ভাই, আজকের তেসরা মে, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন ভাইয়া?
হ্যাঁ, তেসরা মে আজকে। আজকে বাজার খুবই কম, মানে কালকের তুলনায় আজকে একটু কম।
হুম, আজকে কম, কারণ কি ভাই?
হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে যে আমাদের ওখানে কিনা পড়ছে অনেক বেশি কালকের পেঁয়াজটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে যেটা আসছে ওটা মানে তুলনামূলক কম, লস যাবে এই পেঁয়াজে।
মানে আপনাদের ওই যে মোকামে দাম বেশি কেনা, মোকামে দাম বেশি কিন্তু আড়তগুলোতে দাম কম, এর কারণ কি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, কম। এর কারণ মহল্লার মানুষগুলা অ্যাকচুয়ালি এখনো এটা খেয়ে অভ্যস্ত না, যে হঠাৎ করে দাম বৃদ্ধি তো মহল্লার মানুষগুলা এটা খেতে চাচ্ছেন আর কি।
হুম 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 ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দুই চার পাঁচ দিন গেলে তখন দেখা যাচ্ছে একশো টাকা কেজি লাগলেও খাবে, আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে খাবে।
একশো
আর হঠাৎ করে দাম বৃদ্ধি তো, এই দাম তো বাড়লো এই তিন চার দিন হলো।
আস্তে আস্তে খাবে। হ্যাঁ হ্যাঁ, তিন চার দিন হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এইগুলো কি রাজশাহীর পেঁয়াজ সবগুলোই?
হ্যাঁ, এগুলো সবগুলাই রাজশাহী।
সবগুলোই হচ্ছে রাজশাহীর পেঁয়াজ। এগুলো আজকে কত করে দিচ্ছেন?
আজকে এগুলা বাষট্টি থেকে তেষট্টি টাকা।
বাষট্টি থেকে তেষট্টি টাকা। গতকালকে ছিল চৌষট্টি পঁয়ষট্টি টাকা ছিল, কিন্তু আপনাদের মোকামগুলোতে দাম বেশি, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি।
আচ্ছা, আজকে মোকামে কত গেছে দাম?
আজকে আমরা তো ওখানে মনচক থেকে নিই, ওখানে আমাদের মোটামুটি আপনার চৌষট্টি টাকা পড়ে গেছে।
কত?
চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা।
হ্যাঁ,
আর মানে ছাব্বিশশো টাকা না পঁচিশশো টাকা গেছে আজকে?
ওখানে ছাব্বিশশো টাকা গেছে।
ছাব্বিশশো টাকা গেছে।
হ্যাঁ
আচ্ছা, এরপরও কিন্তু এখানে দাম হওয়ার কথা পঁয়ষট্টি টাকা প্লাস, কিন্তু এখানে দাম এখন বাষট্টি টাকা তেষট্টি টাকাই, দাম বাড়ে না আজকে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আরো দুই এক টাকা কমছে, তাই না? দুই এক টাকা কমছে কালকের থেকে, এক টাকা কমছে আজকের বাজারে।
কমছে, কালকের থেকে এক টাকা কমছে, কমছে।
আচ্ছা, আহ এগুলো তো আপনারা রাজশাহীর পেঁয়াজ, রাজশাহী থেকেই আসে।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী থেকে আমরা নিয়ে আসি, আমরা মূলত ব্যাপারী।
আচ্ছা, তো আজকে বেচা কিনে কেমন হয়েছে ভাইয়া?
আজকে বেচা কিনা খুবই কম, মানে তুলনামূলক নাই।
অনেকটা কম আজকে।
হ্যাঁ, দেখা যাচ্ছে প্রতিদিন সকালে এরকম টাইম হতে হতে সকাল থেকে পনেরো বিশ বস্তা সেল করে দিতাম, বিক্রি করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো বিশ বস্তা। হুম হুম,
আর আজকে সেখানে অনলি পাঁচ বস্তা বিক্রি করছি।
পাঁচ বস্তা মাত্র। আচ্ছা, তো দাম কি এরকম থাকবে না কিছু কমবে আরো?
আশা করা যায় তো দাম বাড়বে, কিন্তু বাজারে যে কি হচ্ছে এটা বলা যাচ্ছে না, কিন্তু দাম বাড়বে। এলসি না ঢোকা পর্যন্ত দাম বাড়বে।
বাড়ার সব বাড়ার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে,
আচ্ছা,
কারণ যেটা এলসি দিবে ওটা আপনার টিসিবিতেই মোটামুটি চলে যাবে।
হুম হুম হুম। আর ইন্ডিয়া থেকে কি পেঁয়াজ আসবে ভাইয়া সামনে?
হ্যাঁ, আসার কথা শুনলাম, ষোলো সতেরো হাজার মেট্রিক টনের মতো বাজেট হয়েছে।
এখনো বলা যাচ্ছে না। হুম হুম এখনো বলা যায় না আসে বা না আসে, নাকি বলা যাচ্ছে না এখন।
হ্যাঁ, কবে আসবে এটা বলা যায় না।
আচ্ছা, আলুর দাম কেমন আজকে?
আলুর দাম বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ।
এটা আসেন তো দেখি ভাইয়া, আলু এটা কোথার? এগুলা এটা রাজশাহীর?
হ্যাঁ ভাই, এটা রাজশাহী আলু।
এটা হচ্ছে রাজশাহীর আলু। এটা কত? বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
হ্যাঁ
বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা করে আজকের বাজারে। আচ্ছা, এটাও কমছে মানে দুই এক টাকা কমছে আগের চেয়ে, না? দুই এক টাকা কমছে। আচ্ছা,
আরে জিজ্ঞেস করলে আবার কি পাইবেন।
তো পেঁয়াজের দাম সামনে বাড়ার সম্ভাবনাই বেশি রাব্বি ভাই, তাই না?
হ্যাঁ ভাই, সামনে বাড়ার সম্ভাবনাই বেশি।
সামনে বাড়ার সম্ভাবনাটাই বেশি। আচ্ছা, তো আজকে কত বস্তা আনছেন পেঁয়াজ?
আজকে মোটামুটি পঁচিশ বস্তার মতো আসছিল।
পঁচিশ বস্তা।
হ্যাঁ হ্যাঁ, আর আগের ছিল, কালকের ছিল
পাঁচ বস্তা বিক্রি হয়েছে মাত্র। অনেক কালকেরও ছিল। আচ্ছা, কালকের চেয়ে মানে বেচা কিনা আজকে কম কম আজকে।
কম।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, বেশি ভালো নাই ভাই, বেচানি নেই ভাই, বেচানোর অবস্থা বেশি ভালো না ভাই।
কেন, কারণ কি? বেচা কিনার অবস্থা ভালো না?
না, বেচানোর অবস্থা বেশি ভালো।
আচ্ছা, ভাইয়ের নামটা কি ভাই?
ভাই আমার নাম মোহাম্মদ নজরুল শেখ।
জি, নজরুল শেখ।
মোহাম্মদ নজরুল শেখ।
আচ্ছা, তো আলুর দাম কেমন আজকে আজকের বাজারে?
আলু ভাই রাজশাহী একচল্লিশ চল্লিশ, আর মুন্সিগঞ্জটা উনচল্লিশ।
মানে দাম তো কমছে অনেক, চার পাঁচ টাকা কমছে, চার পাঁচ টাকা কমছে।
হ্যাঁ দাম, হ্যাঁ বেচা নিলে তো বেচানোর অবস্থা এখন।
এরপর কি বিক্রি কম হইতেছে নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি বর্তমান কম।
বিক্রি কম হইতেছে। আচ্ছা, এইগুলো কোথার? এই আলুগুলো এগুলো কোথার?
এটি মুন্সিগঞ্জ আলু ভাই।
এগুলো হইছে মুন্সিগঞ্জের আলু। আচ্ছা, আর এই সামনের এইগুলো কোথার?
আর আর এই সালার এটা হলো রাজশাহী আলু।
এইগুলো এইটা কোথার? এইটা কি রাজশাহীর?
হ্যাঁ এটা এটা লাল, এটাও রাজশাহী।
এইটা কত করে আজকে?
এটা বেচতেছি চল্লিশ টাকা।
এইটা চল্লিশ টাকা বিক্রি করতেছেন আজকে।
চল্লিশ,
আচ্ছা, আর এই সামনের সাদাটা এটা কি মুন্সিগঞ্জের না রাজ?
ওটাও চল্লিশ। না না, এটা রাজশাহী।
এইটা রাজশাহীর, এইটা চল্লিশ টাকা করে। আজকে তো দাম কম অনেকটা ভাই।
আর এটা হলো উনচল্লিশ টাকা মুন্সিগঞ্জ।
এইটা হচ্ছে উনচল্লিশ টাকা মুন্সিগঞ্জেরটা।
হ্যাঁ মুন্সিগঞ্জ উনচল্লিশ টাকা।
আচ্ছা, মুন্সিগঞ্জেরটা সুস্বাদু নাকি বেশি হয়?
সুখসাগর বেশি কিন্তু একটু বিয়া তারা এখানে তো মানুষের।
হ্যাঁ, একটু মানে আদ্রা খাদ্রা, মানে দেখতে সুন্দর কম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে উনচল্লিশ টাকা করে আজকের বাজারে মুন্সিগঞ্জের আলু। আচ্ছা, এইগুলো কত করে সালাদ?
এটি রাজশাহী, এটি চল্লিশ।
এইগুলো হচ্ছে রাজশাহীর ভাই।
হ্যাঁ এটি রাজশাহী, এটি চল্লিশ টাকা বিক্রি হইতেছে ভাই।
এইগুলো কত করে? এইগুলা দিচ্ছেন চল্লিশ টাকা করে ভাই। রাজশাহীতে চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে রাজশাহীর আলু।
আর রাজশাহী, এটি রাজশাহী লাল,
আচ্ছা, বস্তায় কত কেজি থাকে?
এটি পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি থাকে বস্তাতে, পঁয়ষট্টি কেজি থাকে। আচ্ছা, তো সবচেয়ে বেশি চলে কোনটা ভাই?
হ্যাঁ বেশি বর্তমান চলে ভাই, এনে বর্তমান চলতেছে মুন্সিগঞ্জ চলে একটু। ব্যানগাড়িওয়ালা ছাড়া আউট পাইকার নাই তো ভাই, ব্যানগাড়িওয়ালা একটু কম দামে পায়, ব্যানগাড়িওয়ালারাই নেয়, মুন্সিগঞ্জ আলুই নেয় বর্তমান।
হুম, আচ্ছা আচ্ছা, তো ভ্যান গাড়িওয়ালারাই মোটামুটি বেশি নেয়।
হ্যাঁ ব্যানগাড়িওয়ালা ছাড়া পাইকার নেই, আউট পাইকার নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, আবার আমের সিজন আসতেছে সামনে, এরপর তো আরো কম চলবে, তাই না?
হ্যাঁ বর্তমানে আর কম চলবে।
আচ্ছা, তো মোটামুটি ভাবে সেল এখন অনেকটাই কম হইতেছে।
হ্যাঁ
দাম কি আরো কমবে আলুর ভাই?
ভাই আমার মনে হয় আর কমবো না ভাই, যে পরিমাণে এই পরিমাণে থাকবে, আর কমার সম্ভব নাই, কারণ কলেজটা তো ব্যাপারে ছাড়তেছে না মাল।
কমার সম্ভাবনা নাই। কমার সম্ভাবনা নাই। আচ্ছা, হুম হুম। তো এই যে আমরা দেখলাম গত সপ্তাহে বা পনেরো দিন এক মাস আগে আটচল্লিশ টাকাও গেছে আলুর দাম, কারণটা কি ভাই?
হ্যাঁ ভাই, তখন একটু বাজার বাড়তি ছিল, বাজার বাড়তি ছিল, বাজার বাড়তি ছিল, কিন্তু পেঁয়াজের
ওই সময় বাড়তি ছিল বেশি। আচ্ছা, গত গত বছর এসে এবছর কি উৎপাদন কম হয়েছে নাকি?
হ্যাঁ ফসল একটু কম কম হয়েছে।
উৎপাদন একটু কম হয়েছে গত বছর এসে।
গেল বছর মানে সবই স্টোরি ভরা ছিল, এবছর অনেক স্টোর খালি আছে।
হুম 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 হুম। কিন্তু ওই যে আপনার ইন্ডিয়া থেকে যে একটা আলু আসছে কিছুদিন আগে, এক মাস আগে দেখলাম আমরা, ওইটা কি বেশি ভালো নাকি?
না ভাই, ওটা একদম যদি একটা বছর সবই পয়সা যায়।
ওইটা দেখছি আমরা একদম মানে আপনার বিশ টাকা পঁচিশ টাকা মানে চলে নাই কয়দিন আগে দেখলাম।
ওটি আমরা কয়দিন পনেরো টাকা কেজি বেচছি, আবার বস্তা ঠিক তিনশো টাকা বেচছি, কারণ একবার পয়সা গোবর মতো নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম। ওটা কোয়ালিটি বেশি একটা ভালো না।
না, কিন্তু এমনি মোটা আছে, কিন্তু আলুটি বেশি দিন টিকসই হয় না, নরম তো পয়সা যায়, সব চালু করে পয়সা যায়।
হুম হুম হুম। দুই একটা পচলে আস্তে আস্তে ধারাবাহিক ভাবে সবগুলোই পচতে থাকে।
হ্যাঁ, একটা পচলে ওটি পানি ছাড়ে, ওটি পানি ছাড়লে মানে সব পয়সা যায়।
হুম হুম
আর এই তো আলু টাইট বেশি, এটা আলু হলো পচে কম, কিন্তু গরমের দুই চারটা হুকে কবজা লাগে, এটাই পচে।
হুম হুম বুঝতে পারছি। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। পেঁয়াজ নাই তো না আপনাদের?
না, পেঁয়াজ আছে, এই যে পেঁয়াজ আছে।
কই এই পেঁয়াজ কত করে এগুলো?
পেঁয়াজের বাজার ভাই ষাট টাকা, পেঁয়াজের বাজার একটু বাড়তি, ষাট টাকা।
এটা কি ফরিদপুরেরটা? ফরিদপুরের না?
এটা রাজশাহী পেঁয়াজ ষাট টাকা।
এটা রাজশাহীতে আজকে ষাট টাকায় দিচ্ছেন। গতকালকে তো দাম একটু বেশি ছিল সম্ভবত, গতকালকে বেশি ছিল দাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ পেঁয়াজের বাজার বর্তমান কালকে একটু বেশি ছিল, আজকে আবার একটু কমছে। কালকে ছিল বাষট্টি তেষট্টি।
আজ আজকে কি বাষট্টি তেষট্টি, একদম ভালোটা ছিল পঁয়ষট্টি চৌষট্টি কইরা।
হ্যাঁ ভালো টাকা, এটা হলো একবারে অরিজিনাল পাবনা মাল।
হুম হুম। আচ্ছা ওইটা। আর এইটা তো মোটামুটি কোয়ালিটি না?
হ্যাঁ এটা এটা ষাট টাকা,
এইটা হচ্ছে ষাট টাকা করে, এটা হচ্ছে ষাট টাকা করে আজকের বাজারে।
ষাট,
আচ্ছা,
এটা ষাট টাকা। আরো সামনে আর আছে, ওটা হলো সাত পঞ্চাশ টাকা।
হুম, সাত পঞ্চাশ টাকা করে না? আচ্ছা আচ্ছা। তো আপনার পেঁয়াজের দাম তো দুই এক টাকা কমতেছে, কারণ কি আপনাদের ওই যে মোকামে তো দাম বেশি নাকি শুনলাম?
হ্যাঁ মোকামের দাম বেশি, কিন্তু এনে খাইতেছে না তো। এইখানে খুঁজে বললাম ভ্যান গাড়ি ছাড়া কাস্টমার কম,
হুম হুম হুম। মানে ক্রেতা শূন্য একবারে।
দোকানদার দোকানদার বর্তমান,
ঈদের পর থেকে, ঈদের পর থেকে এইভাবে চলতেছে মানে না?
হ্যাঁ বর্তমান খুবই অবস্থা ভাই খারাপ। যদি আমি কাজ করতেছি সব লেবার বসে, এই মার্কেটে লেবার লাগে আঠারো উনিশ জন, কাম করি বর্তমানে না আট জন নয় জন, আট জন।
হুম হুম। মাত্র আট জন।
তারপরে মধ্যে আমি পাই পাঁচশো ছয়শো টাকা হাজিরা, আগে হয়তো হাজার বারোশো টাকা,
হুম হুম হুম। আগে মানে বেশি পেতো ইনকাম,
হাজার বারোশো টাকা ভাগা হইতো, মানে তিনশো পাঁচশো।
বিক্রি না হইলে তো আপনাদেরও মানে কাজ কম থাকে।
হ্যাঁ বিক্রি না, আমার তার মহাজনার বেতন দেয় না, আমরা মাল একটা পাইকার নিব, আমরা ওইটার থেকে আমরা পাবো, বেচে নির্ভর আর আমরা নির্ভর সব।
হুম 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 হুম। তো মোটামুটি ভাবে দাম, আলুর দামটা কিছুটা কমছে দাদা না?
হ্যাঁ আলুর দামটা একটু
আলুর দামটা কমছে, তো আরো কি কমবে না বাড়বে আপনারা তো ভালো জানেন।
আর কমার সম্ভব নাই ভাই।
এইরকমই থাকবে, আটত্রিশ উনচল্লিশ থাকবে, ঈদের আগ পর্যন্ত থাকার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম থাকবে, গৃহস্থ মাল ছাড়তেছে না কম দামে।
হুম হুম।
এগুলোর বস্তা থাকে কত কেজি আলুর?
পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি থাকে না? এটা হচ্ছে রাজশাহীটা,
হ্যাঁ, এটা এটা রাজশাহী লাল, আর সামনেটা রাজশাহী সাদা।
এটা চল্লিশ টাকা করে আজকে সাদাটা আছে। তো ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো ভাইয়া। আপনাদের দোকানের নাম কি?
এই দোকানের নাম হলো ইতিয়া বলেছে না?
সিমি ও রিমি বাণিজ্যালয় না?
হ্যাঁ,
যাত্রাবাড়ি আরো না, সিমি ও রিমি বাণিজ্যালয়। ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।